বিচার প্রার্থী হিসাবে আপনি যদি অনুমতি দেন তাহলে আমি কিছু কথা বলতে পারি মাননীয় হজল আদালত আপনার এই চেয়ার অত্যন্ত পবিত্র চেয়ার আল্লাহ তালার আশে আজিমের পরেই আপনাদের এই চেয়ারের মর্যাদা আমরা মুসলমান হিসাবে খানা একাদকে প্রতিদিন আল্লাহ তালা লক্ষ লক্ষ রহমত নাজির করেন এর পরেই যেই রহমত নাজিল করেন সেই চেয়ারটা হল আপনাদের এই চেয়ার আপনি যতক্ষণ ন্যায় বিচার করবেন ন্যায় বিচার প্রার্থীদের কথা শুনে ন্যায় বিচার করবেন ততক্ষণ আপনার রহমত লক্ষ্য রহমত আপনার চেয়ারের পবিত্র চেয়ারে আপনি বসেছেন আমি একজন নির্যাতিত কারাবন্দী মানুষ আজকে উনত্রিশ মাস কারাগারে দুই হাজার একুশ সালের রমজান মাসে ইত্যাদি বিনা ওয়ারেন্টে আমাকে গ্রেফতার করা হয় মাননীয় হুজুর আদালত আজকে প্রায় বিশ মাস মৃত্যুদণ্ডে মাস আমাকে সেখানে রাখা হয়েছিল আমাকে আমার বাড়ি হচ্ছে সাতকানিয়া মামলা দেওয়া হল হাতাহারে হাত এই মামলাতে আমাকে আট দিন রিমান্ডে দিয়েছে এরপরে সিআইডি আমাকে দুই দিন রিমান্ডে দিয়েছে আট দিন আমাকে রিমান্ড করেছে এই সব কিছুর করেই আইনি প্রক্রিয়ার পর আমাকে বিশ মাসের মধ্যেই আমাকে মহামান্য হাইকোর্ট এবং মহামান্য অ্যাপিলেট ডিভিশনের ফুল বেঞ্চ আমাকে প্রত্যেকটা মামলায় আমাকে জাবিন দিয়েছে জামিন পাওয়ার পরে আমি জেল গেইটে আসি আবার আমাকে পুনরায় মামলা দিয়ে আবার জেলে ঢুকানো এরপরে মাননীয় আদালত সর্বশেষ আজকে তিরিশ মাসের মধ্যে আমি যে বিশ মাস কনজেম থাকলাম এটা সংবিধান কোনোদিন অ্যালাউ করে না আমি দুই দুইবারের পার্লামেন্ট মেম্বার বাংলাদেশ হাউস কমিটির মধ্যে ইন্ডিয়ার লোকসভা হাউস কাউন্সিল ব্রিটিশ কাউন্সিলের যে এক নাম্বার কমিটি তাকে ঠিক সেই রকম একটা কমিটি বাংলাদেশ সংসদীয় কমিটি সেই এক নম্বর কমিটিতে আমি দীর্ঘ পাঁচ বছর দায়িত্ব পালন করেছি জেন ডিজিটেড হিসাবে দুইবার দায়িত্ব পালন করেছি প্যানেল স্পিকার হিসাবে তিনবার নির্বাচিত হয়েছি উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই তো প্যানেল স্পিকার ছিলাম দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে ব্যারিস্টার জনবিদিন সরকার এবং ব্যারিস্টার আব্দুল রেব মাননীয় স্পিকারের নেতৃত্বে দুইবার প্যানেল স্পিকার ছিল মাননীয় হুজুর আদালত আপনার সমীপে আজকে আবেদন করতে চাই সুপ্রিম কোর্টের আদেশ বড় না পুলিশ বিভাগের টান্ডা বড় আজকে সেটাই আপনাকে প্রমাণ করতে হবে মহানা আবুল কালাম আজাদ কংগ্রেসের যাত্রা ছিলেন ওনাকে গ্রেপ্তার করা হয়েছিল জেলখানা থেকে পুনরায় গ্রেপ্তার করার পর যখন কারাগারে দেওয়া হল তখন মহামান্য দিল্লির সুপ্রিম কোর্ট এক ঘন্টার ভিতর মাননীয় আবুল কালাম আজাদ কংগ্রেসের সেক্রেটারি ব্রিটিশের সেই বলে তাকে আর গ্রেপ্তার করতে দেয় নাই সেই নজির রয়েছে আফ্রিকাতেও এইরকম অনেক কৌড়ের নজির আমাদের মাননীয় আইন বিভাগের সভাপতি আইনজীবীর সভাপতি সাহেব আপনার কাছে উল্লেখ করেছে অনেক নজির রয়েছে আজকে আমি এই তিনি আটাই জেল কাটার পর বিশ মাস পন্ডম ছেড়ে থাকার পর মাননীয় সুপ্রিম কোর্ট আমাকে শ্রেণীপ্রাপ্ত করে আদেশ দিয়েছেন সেই আদেশের পরিপ্রেক্ষিতেই আমি এখন শ্রেণীপ্রাপ্ত একজন আসামি হিসাবে কারাগারের মধ্যে জীবনযাপন করছি আজকে বিচার বিভাগের স্বাধীনতার জন্য বক্তব্য রেখেছি আজকে আমি একজন গণতন্ত্রকামী মানুষ গণতন্ত্রের জন্য আন্দোলন করি মানবাধিকারের জন্য আন্দোলন করি মানুষের ভুটাধিকারের জন্য আন্দোলন করি বাংলাদেশ জনগণের মালিক মালিক বাংলাদেশের এই হচ্ছে মালিকানা প্রতিষ্ঠা করার আন্দোলন করতে গিয়ে আজকে এই ঠান্ডা তন্ত্র লাঠি তন্ত্রের এই পুলিশেরা আজকে কোথায় আমাকে অ্যারেস্ট করেছে এতদিন বিশ মাস আঠাশ মাসে এই মামলা আসলো না আঠাশ মাস পর আমি যখন মাননীয় সুপ্রিম কোর্ট আমাকে যে আদেশ দিয়েছে সংবিধানের একত্রিশ বত্রিশ তেত্রিশ ছত্রিশ প্রত্যেকটা মান ফান্ডামেন্টাল রাইটস সংবিধান করে মাননীয় হজুর আদালত আপনি দেখতে পারেন সেখানে আমাদের অধিকার রয়েছে তাই আমার লিখক আবেদন আপনি একটি দৃষ্টান্ত স্থাপন করবেন দিল্লি হাইকোর্টের মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করবেন রাহুল কালাম আজাদকে যেইভাবে রিস্ট করার পর মুক্তি দিয়েছে আপনিও আমাকে আজকে তাদের এই অ্যারেস্টের বিরুদ্ধে আমাকে দেবেন এই আশা করে এই আবেদন করে হামবেল সাদের সঙ্গে রিকোয়েস্ট করে আমার মেয়ে করা শেষ করছে